আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেরা স্বাদে আচারি chicken recipe. Achaari chicken তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি লেগ পিস। এখানে দুইটা মুরগির লেগ পিস আছে, আমি হাড়গুলা খুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আর এক টেবিল চামচ লেবুর রস, আদা রসুন পেস্ট দেড় টেবিল চামচ, আর কিছু স্পেশাল মশলা ইউজ করছি আমি এর সাথে। দেখুন, দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া দুই চা চামচ, হলুদের গুঁড়া দুই চা চামচ, এক টেবিল চামচের বেশি লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি শাহি জিরা এক চা চামচ, স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি কাসুরি মেথি। সবগুলো মশলা আমি একসাথে চিকেনের সাথে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি ম্যারিনেট করে নিব। ভালোভাবে চিকেনের সাথে মেখে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ টক দই, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল। আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আমি রেস্টে রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আসলাম। এখন চিকেনগুলো আমি চুলায় রান্না করব। এর জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে বাটার জায়গায় তেল দিয়েও ভেজে নিতে পারেন। বাটার দিলে স্মেলটা একটু ভালো আসে, অন্যরকম আসে। আর বাটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কাঁচামরিচ পেস্ট। সামান্য নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি লেবুর স্লাইস। লেবু দিলে চিকেনের মধ্যে টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আর স্মেলটাও অন্যরকম আসে। দিয়ে দিচ্ছি চিকেন, ম্যারিনেট করা চিকেনগুলো। প্রথম এক মিনিট আমি হাই ফ্লেমে রাখবো। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এক মিনিট ভেজে নিব, যাতে চিকেনের একটা পিঠে ডার্ক স্পট পড়ে। দেখুন, এক মিনিট পরে উল্টে দিচ্ছি। ডার্ক স্পটটা পড়ার কারণে চিকেনের স্বাদটা একদমই অন্যরকম হবে।
তারপর আমি ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। মাঝে মাঝে উল্টে পাল্টে রান্না করে নিব। চিকেনটা রান্না হতে আমার পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। এখন অ্যাড করে দিচ্ছি চিকেন ম্যারিনেট করার সময় যে মশলাগুলো দিয়েছি, বাড়তি মশলাগুলো রয়ে গিয়েছে, এগুলো চিকেনের মাঝামাঝি সময় আমি দিয়ে দিয়েছি। এগুলো চিকেনের সাথে কুক হতে থাকবে। দেখুন পারফেক্টভাবে আচারি চিকেন রেডি। এখন আমি গার্নিশের জন্য উপর থেকে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। কিছুক্ষণ দমে বসিয়ে রেখেছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। ধনিয়া পাতা দিয়ে আমি আরো দুই মিনিট দমে রেখে দিব। এই চিকেনটার স্বাদ অসাধারণ, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি স্মোকি ফ্লেভার দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। দিয়ে দিচ্ছি কয়লা, কয়লার সাথে ঘি দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা লং। ধোয়া শেষ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন চিকেনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে খুবই লোভনীয় লাগছে। চিকেনটা আসলেই অনেক মজার। যারা খেয়েছেন তো জানেন, আর যারা এখনো খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই চিকেনটা নান, পরোটা বা গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। আর সাথে যদি থাকে মেয়োনিজ, নান রুটি দিয়ে খেতে তো অসাধারণ লাগে চিকেন। দেখুন আমরা নান রুটি দিয়ে খেয়েছি। আজকে আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।